আসসালামু আলাইকুম, ট্রাভেল লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। তো সরাসরি ওয়াজগেট থেকে আজকে ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর চ্যানেলে যারা নতুন হয়েছেন সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর পেজ থেকে যারা দেখতেছেন পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভালো লাগলে শেয়ার দিয়ে দেবেন। তো আজকে রাত 10:30টায় ডাউনটার উদ্দেশ্যে পাবেন স্বর্ণদ্বীপ প্লাস অথবা ইগল 10। ডাউনটা থেকে সেটা আসবে MB কাজল। আর গত বৃহস্পতিবার দীর্ঘদিন পর মানিক চাই লঞ্চটি সার্ভিস হয়ে গেছিলো। তো দেখা যাক আজকে যায় কিনা এই লঞ্চটি। সুরেশ্বরের উদ্দেশ্যে মানিক চাই যদি যায় তাহলে রাত 11টা ছাড়বে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার কানেক্ট। এয়ার কানেক্ট লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়, ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী 12 বিকেল 5টা 45 মিনিটে। পটুয়াখালী রুটে বর্তমানে একটি করে লঞ্চ চলাচল করে রোটেশন পদ্ধতিতে। মোট 9টি লঞ্চ চলাচল করে পটুয়াখালী রুটে। ঈদের টাইমে লঞ্চের সংখ্যা বাড়ে, তার পাশাপাশি গলাচিপার লঞ্চও যুক্ত হয় ঈদের টাইমে। আর যুবরাজ 7 এই লঞ্চটি সার্ভিসে ফিরছে। প্রতিদিন ঢাকা থেকে ছাড়বে দুপুর 12:30টায়, ফতুল্লা থেকে ছাড়বে দুপুর 1টায় ও মুন্সিগঞ্জ থেকে ছাড়বে দুপুর 2টায়। আর ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 8টা 40 মিনিটে, আর কালীগঞ্জ থেকে ছাড়বে রাত 9:30টায়। তো আজকে সকালে বরিশাল থেকে আসছে সুরভি 7, এম খান 7, পারাবত 12। এর আগের ট্রিপে প্রিন্স আওলাদ 10 যাত্রা বাতিল করছিল, তো আজকে আবার প্রথম রিপ্লেস করছে। তো পারাবত 18 ও সুন্দরবন 16 যেই ট্রিপে থাকে ওই ট্রিপে ভাড়ার সংখ্যা কম হয়, বেশিরভাগ সময় 50 টাকা 100 টাকা হয়। আর এই লাইনে ভাড়ার সংখ্যা কম নাই, 300 টাকাই। তো আজকে 3 নম্বর ট্রিপে আছে এম খান 7, 2 নম্বর ট্রিপে পারাবত 12, 1 নম্বর ট্রিপে আছে প্রিন্স আওলাদ 10। রাত 9টায় ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে 4টি লঞ্চ, শুভরাজ 9, পারাবত 18, সুন্দরবন 16 ও মনামি। এই 4টি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে রাত 9টার দিকে।
ঝালকাঠির উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন রাত 8টার দিকে। ঝালকাঠির লঞ্চ ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, সর্বশেষ ঝালকাঠি ঘাট। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান তাদের ডেক ভাড়া 300 টাকা। আজকে রাত 12টার দিকে চাঁদপুর থেকে বরিশাল যেতে পারবেন, মানে সুন্দরবন 12 রাত 12টার দিকে চাঁদপুর ঘাটে পৌঁছাবে। রাত 8:30টায় নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীবাজারের লঞ্চ মুন্সিগঞ্জ ও চাঁদপুর ঘাট ধরে। সুন্দরবন 9 এই লঞ্চটা আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। যাত্রী নামানো শেষ, কিছুক্ষণ পরেই ঘাট ত্যাগ করে চলে যাবে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক 5, সরি মিতালি 4। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9:30টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2 বা সম্রাট 7 বিকেল 5টায়। আর বরগুনার লঞ্চ একদিন পর পর চলাচল করে। আজকে বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 12, রাত 8টা 20 মিনিট ছাড়বে। প্রথম দিকে থাকবে কর্ণফুলী 11, এখনও প্লেজ আসেনি। কর্ণফুলী 11 এখনও প্লেজ আসেনি। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান 8, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। হাতিয়ার লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরে যায়। যারা মুন্সিগঞ্জ থেকে ভোলা জেলা যেতে চান দুটি লঞ্চ পাবেন, একটা হচ্ছে হাতিয়া রুটের লঞ্চ আর একটা হচ্ছে বর্তমানে যুবরাজ 7 লঞ্চ। সাব্বির 2 ও ধুলিয়া 1 একই কোম্পানির লঞ্চ। আজকে কালাইয়া যাবে ধুলিয়া 1 লঞ্চ, 6টায় ছাড়বে। চরমন্তাজ যাবে রেসন 5, 6টা 45 মিনিটে ছাড়বে। আর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক 11, 7টা 10 মিনিটে ছাড়বে।
বোরহানউদ্দিন যাবে মানিক ৯, ৭টা ১৫ মিনিটে ছাড়বে। আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। বসিরহাট যাবে ইয়াত ১, ৬টা ৩০ মিনিটে ছাড়বে। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে ইয়াত ৭, সন্ধ্যা ৬টায় ছাড়বে। খেপুপাড়া লঞ্চ ও কালিয়া লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে। দুপুর ১টায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ ১, দুপুর ২টায় মতলবের উদ্দেশ্যে থাকবে একটি লঞ্চ, যে লঞ্চটি কাঠপট্টি ও মুন্সিগঞ্জ ঘাট ধরে যায়। আর কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ পাবেন, একটি দুপুর ৩টায় আর একটি বিকেল ৫টায়। আর সুরভি ৮ আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর ২টায়, যুবরাজ ৭ আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর ১২:৩০টায়, ফারহান ৯ আছে ইলিশের উদ্দেশ্যে ১১টা ৪৫ মিনিটে। তো সুরভি ৮ আবার ছেড়ে আসবে রাত ১০টা ২০ মিনিটে, যুবরাজ ৭ ছেড়ে আসবে রাত ৮টা ৪০ মিনিটে, ফারহান ৯ ছেড়ে আসবে রাত ১০টায়। চাঁদপুর হাটির উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ ৬, সকাল ১০টা ২৫ মিনিটে ছাড়বে। আর চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান ৫ ১১টায়, আর ইমাম হাসান ২ রয়েছে ১১টা ৪৫-এ। তো এই ছিল আজকের মতো শিডিউল, আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।